প্রতিদিন অভিযোগ পাল্টা অভিযোগের তীরগুলো আমরা দেখি, সেগুলো আমরা গণমাধ্যমে তুলে ধরি, হেডলাইনও হয় সেগুলো, কিন্তু বাস্তবায়ন ঘিরে যে প্রশ্নটুকু উঠে আসে সেখানে নারীর অধিকার থেকে শুরু করে কতটুকু মর্যাদা দেওয়া হচ্ছে কিংবা পুরুষের বিষয়টি, মানবাধিকারের বিষয়টি, ছোট্ট করে শুধু আমাদের এপাশ থেকে যারা মঞ্চের ওপাশ থেকে দেখি তাদের জায়গা থেকে যদি বলি যে যদি বাস্তবায়ন না হয়, আইনি ভিত্তি যদি না হয়, সেক্ষেত্রে আজকে আমরা যেভাবে সংবাদটি প্রচার করে যাচ্ছি যে আইনি ভিত্তি নিয়ে তর্ক বিতর্ক, ঠিক দৃশ্যপটটা পাল্টে গিয়ে যারা এখন জুলাই যোদ্ধা আছেন কিংবা হচ্ছে জুলাই আগস্টকে আসলে সমর্থন করেন আর না করেন, আপনারা সকলেই দেশদ্রোহী একটি উপাধি পাবেন, যেটি আপনাদের ন্যূনতম যে অজুহাত রয়েছে উকিলগিরি করার ফাঁকে, সেই ন্যূনতম অভিযোগের কিংবা অজুহাতের কারণে পরবর্তীতে এই দেশদ্রোহিতার ট্যাগটুকু আপনি, আমি কিংবা আমরা সবাই পেতে যাচ্ছি। যার কারণে রাজনৈতিক দলগুলোর কি সিদ্ধান্ত থাকবে সেটি হয়তো আমার জানা নেই, তবে প্রত্যাশা করব দেশে যে নাগরিক রয়েছে, যারা এখনো প্রজাই রয়েছে, নাগরিক হয়ে উঠতে পারেনি, তারা যাতে নাগরিক হয়ে ওঠে এবং নিজ অধিকার যখন তারা সচেতন হয়ে উঠবে, সে নারী হোক পুরুষ হোক যে কোনো লিঙ্গের হোক, সে যখন বাংলাদেশি হিসেবে নিজেকে পরিচিত করবে তখন নিশ্চয়ই রাজনৈতিক যে দলগুলো আছে তারা বাধ্য থাকবে সংবিধানের আলোকে কিংবা যে কোনো অজুহাতের ঊর্ধ্বে গিয়ে বাংলাদেশকে প্রায়োরিটি দেওয়া এবং বাংলাদেশিদের প্রায়োরিটি দেওয়া। যার কারণে আমি আহ্বান জানাবো তর্ক বিতর্কে না যাই, বরং জুলাই সনদ বাস্তবায়ন ঘিরে নিজেদের যেই অভ্যস্ততা রয়েছে, নিজেদের যে আকাঙ্ক্ষা রয়েছে, সবগুলোকে এক পাশে রেখে বরং জাতীয় স্বার্থে এই জুলাই সনদ বাস্তবায়নের দিকে আগাই। আমাদের একটি নির্বাচিত সরকার দরকার, কারণ এই দেশের যে সার্বিক অবস্থা তাতে হচ্ছে বায়নাঘরে পরিণত হয়েছে। এই বায়নাঘর না হোক, নির্বাচিত সরকার এসে এই জুলাই সনদটিকে আনুষ্ঠানিকভাবে যেভাবে রূপ দেওয়া যায় সেটি একেবারে সেটি করুক এবং আইনি ভিত্তি প্রতিষ্ঠিত হোক। আর কেউ যাতে সংবিধান ঘিরে নতুন করে ফ্যাসিস্ট যে কাঠামো সেটি গড়ে তুলতে না পারে সে বিষয়ে আমরা নাগরিকরাও যাতে সচেতন হই, এই আহ্বানটুকু থাকবে। আমরা সবাই মানুষ এবং আমরা লিঙ্গ ভেদে সবাই বাংলাদেশি হয়ে উঠি, সেটি রাজনৈতিক নেতা থেকে শুরু করে যিনি চিকিৎসক, যিনি সাংবাদিক, যে যেই পেশাতেই থাকি না কেন, পরিচয়টা যাতে বাংলাদেশি থাকে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জামাতুল আপুকে। তো আসলে সত্যিকার অর্থে এই আমাদের আজকের এই প্রোগ্রাম থেকে চাওয়া এটাই, আপু যেটা বললেন সেটা হচ্ছে যে সকল মতের ঊর্ধ্বে উঠে আমরা যাতে এই জুলাই সনদ বাস্তবায়নে সবাই সবার নিজেদের স্বার্থ পেছনে রেখে আমরা যাতে এই জুলাই সনদ বাস্তবায়নে আন্তরিক হতে পারি এবং সামনের দিনগুলোতে এই বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আবার যাতে কোনো টালবাহানা না হয়, সেই কারণে অবশ্যই আমাদের এই জুলাই সনদ আদর্শিক আইনি ভিত্তি যাতে নিশ্চিত হয়, সেই জায়গাতে আমরা যাতে প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেক গোষ্ঠী আমরা যাতে ভয়েস রেজ করি। অনুষ্ঠানে এই পর্যায়ে আমি আমন্ত্রণ জানাবো তাসলিমা আক্তার, প্রধান বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি, সদস্য রাজনৈতিক পরিষদ গণসংহতি আন্দোলন, আপনাকে আলোচনা কন্টিনিউ করার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রথমে আমি জাতীয় নারী শক্তিকে অনেক ধন্যবাদ জানাই আজকের এই আলোচনায় আমাকে ডাকবার জন্য। সম্ভবত এটা জাতীয় নাগরিক পার্টি এনসিপির নারী সংগঠন, যারা রাজনৈতিক কর্মী আছে তাদের মধ্যে যারা নারী আন্দোলন, নারী সংগঠক এবং নারী প্রশ্নকে সংগঠিত করতে চান তাদের প্রথম প্রকাশ্য উদ্যোগ। সেই অর্থে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত যদি আমি ভুল না করে থাকি। তো সে কারণে আমি জাতীয় নারী শক্তিকে প্রাণভরা অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তাদের এই ঐতিহাসিক মুহূর্তে জাতীয় নারী শক্তি নামক একটি নারী আন্দোলনের সূত্রপাত আজকে হয়তো তারা নতুন করে নারী সংগঠন করছেন। তো সে কারণে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং এই বিশেষ মুহূর্তের সাক্ষী হতে পেরে আমি মনে করি এটা আমার জন্য একটা ভালো সুযোগ এবং আমি নিজেকেও আমি আনন্দের অংশীদার ভাবছি। যে বিষয় নিয়ে তারা আলোচনা করছেন সেটা হলো নারীর কণ্ঠে জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা। এই বিষয় নিয়ে ওনারা আপনারা ইতিমধ্যেই কিছু বক্তব্য উত্থাপন করেছেন। সেই আলাপে যাবার আগে আমি আবারও একটু জাতীয় নারী শক্তির কয়েকজনকে নিয়ে বলতে চাই। এখানে সামান্থা শারমিন আছে, যাকে আমি দীর্ঘদিন থেকে চিনি, এবং তার পাশাপাশি যাদেরকে 5ই আগস্টের পরবর্তী সময় থেকেও আরো জানা বোঝার সময় হয়েছে, এখানে তাসনুভা জেরিন, তাসনিম জারা, মনিরা শারমিন, হুমায়রা নূর, এরা সবাই এনসিপির নতুন তরুণ সংগঠক, রাজনৈতিক কর্মী এবং এনসিপি গঠন হওয়ার পরে তাদের 200-র অধিক সদস্যের মধ্যে প্রায় 24 জন যে নারী সদস্য আছে তারা তাদের মধ্যে অন্যতম। এবং আমার দেখে অনেক ভালো লাগছে যে তারা এই কাজটা শুরু করেছে।
তো আমি ব্যক্তিগতভাবে যে কোনো বাংলাদেশে যে কোনো নারী আন্দোলনে আগ্রহী যারা কাজ করেন তাদের বিষয়ে ব্যক্তিগতভাবে আমি যে অত্যন্ত আনন্দিত বোধ করি যখন বাংলাদেশের যে কোনো কোনায় কোনো নারী তার স্বর সামনে নিয়ে আসেন এবং সেইটাকে জনগণের মধ্যে সেই আলাপ, সেই বাহাসটাকে তুলে নিয়ে যান। তো সেই জায়গা থেকে আজকে আমি তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। যে বিষয়টা আপনারা আলোচনায় এনেছেন যে জুলাই সনদ বাস্তবায়ন রূপরেখা, এই জুলাই সনদটার বিশেষত্ব বা এই গুরুত্ব সেটা তৈরি হয়েছে 5ই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। কিন্তু এই গণঅভ্যুত্থানের আগেই গত 15 বছর যে ফ্যাসিবাদী দুঃশাসন ছিল সেই শাসনের মধ্যেই কিন্তু এই প্রশ্নগুলো বারবার ঘুরে ফিরে এসছে। সংবিধান সংস্কার করা, সংবিধানের মৌলিক সংস্কার করা, 70-এর অনুচ্ছেদ, বিচার ব্যবস্থা কি হবে, এরকম যে অন্যান্য বিষয়গুলো, যেটা প্রায় 84টা বিষয় নিয়ে জুলাই সনদ ঐকমত্য এবং ভিন্ন মত দুটো সহই যে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, সেটার বাস্তবায়ন রূপরেখা নিয়ে আজকের এই আলোচনায় কয়েকটা গুরুত্বপূর্ণ দিক জাতীয় নারী শক্তি উত্থাপন করেছেন, যার মধ্যে কয়েকটি দিক, যেমন এখানে আদেশটা কি, এটাকে আদেশ হবে না অধ্যাদেশ হবে সেই বিষয় যেমন এনেছেন, তেমনি জুলাই সনদের যে বিশেষ গুরুত্ব সেই প্রশ্নটাও নারী শক্তি বিশেষভাবে এনেছেন। একই সাথে ওনারা এখানে এই আদেশটা কে স্বাক্ষর করবেন, এটা কি আসলে রাষ্ট্রপতি করবেন কি প্রধান উপদেষ্টা করবেন, এই প্রসঙ্গগুলো এনেছেন। দ্বিকক্ষ বিশিষ্ট যে সংসদ সেই বিষয়ে যে আলোচনাগুলো হয়েছে সেগুলো এনেছেন। আমার কাছে মনে হয় যে এই জুলাই সনদের সংবিধান সহ অন্যান্য যে গুরুত্বপূর্ণ সংস্কারের প্রশ্নে এখানে ঐক্যমত হয়েছে সেগুলোকে এভাবে একটি নারী সংগঠন নতুনভাবে হাজির করা, এটাও খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে কিছু বিষয় আমি আমার দল থেকে এবং আমার অবজারভেশন বলতে চাই, যে যেটা ইতিমধ্যে আপা বলেছেন, জাকি আপা, যে এখানে ঐক্যমত্য কমিশন যেটা হয়েছিল সেইখানে আসলে ঐক্যমত্য কমিশনটা কিভাবে গঠিত হচ্ছে সেই প্রেক্ষাপটটা আমার মনে হয় এই আলোচনার সঙ্গে আমাদের জানা দরকার, আমরা জানি অনেকেই। এখানে শিরিন হক আপা উপস্থিত আছেন, যিনি কিনা নারী সংস্কার কমিশনের প্রধান ছিলেন। আমি নিজে শ্রম সংস্কার কমিশনে কাজ করেছি। শিরিন আপা আমাদের সবার অনুপ্রেরণা। আমরা দেখেছি যে নারী সংস্কার কমিশন সুপারিশনামা করেছে বাংলাদেশের নারীর অধিকার, নাগরিক হিসেবে অধিকার বাস্তবায়নের জন্য, এবং সেটাকেও কিন্তু এক ধরনের অগ্রাহ্য করা হয়েছে। শুধু সেটাকে অগ্রাহ্য করা হয় নাই, 6টা কমিশনকে নিয়ে এবং বাকি 5টা কমিশনকে বাদ দিয়ে কিন্তু এই ঐক্যমত্য কমিশন হয়েছিল, এবং এই কমিশনে কোনো নারী সদস্য ছিলেন না, মানে ঐক্যমত্য কমিশনের প্রধানদেরকে নিয়ে এই কমিশন করা হয়েছে। এবং এখানে যদি সরকার আগ্রহী হতেন এবং সরকারের যদি নারী প্রশ্নে তার নতুন কোনো অবস্থান আমরা দেখতে পেতাম, তাহলে অবশ্যই এখানে নারী সদস্য থাকতো, যে কোনো কায়দায় সেটা থাকতো। এবং এখানে প্রধান হচ্ছেন প্রধান উপদেষ্টা, কিন্তু দুঃখজনক হলেও সত্য এখানে কোনো নারী সদস্যর অন্তর্ভুক্তি ছিল না, যা থেকেই বোঝা যায় যে এই ঐক্যমত্য কমিশনটাই আসলে নারী কমিশন তো ছিলই না, তার পাশাপাশি অন্যান্য কমিশনে যে 6টা কমিশনকে নিয়ে তারা কাজটা করেছেন সে তাদের মধ্যেও কোনো নারী সদস্যকে এখানে যুক্ত করেন নাই। এবং পরবর্তী সময় নারী কমিশন, শ্রম কমিশন, গণমাধ্যম কমিশন সহ যে 5টা কমিশন খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি, সে বিষয়ে আসলে ঐক্যমত্য কমিশন কিভাবে ভূমিকা রাখবে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও আসলে সেই প্রশ্নটা কতটা জোরালোভাবে এসছে সেটা একটা প্রশ্নের বিষয়। আজকে নারী শক্তি যে প্রসঙ্গগুলো তুলেছেন আইনি ভিত্তি তৈরি করার জন্য, এই জুলাই সনদের বা সাংবিধানিক ভিত্তি তৈরি করার জন্য আইনি দিকগুলো কিভাবে সূক্ষ্মভাবে এবং গুরুত্বের সাথে নজর দেওয়া দরকার সেটা আমি মনে করি গুরুত্বপূর্ণ। সেটা নিয়ে আমাদের হয়তো কিছু বিষয়ে ভিন্ন অবস্থান থাকলেও আমার মনে হয় জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যেই সেই ভিন্ন মতটা আমরা কাটিয়ে উঠতে পারবো এবং আমরা কিছু কিছু জায়গায় ভিন্ন মত থাকলেও মৌলিক বিষয়গুলোতে আমরা জুলাই সনদ বাস্তবায়নের জন্য আমাদের বাস্তবায়ন প্রক্রিয়াটাই আসলে আমাদের জন্য খুব জরুরি। আর এখানে আমাদের দল থেকেও গণভোটের পক্ষে আমরা মতামত দিয়েছি, কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় যে ঐক্যমত্য কমিশনে 84টা অনুচ্ছেদের বিষয়ে একমত হতে বছরখানেক পার হয়ে যায়, সেই ঐক্যমত কমিশনের যে মতামতগুলো সেগুলো যদি ব্যাপকভাবে বাংলাদেশের মানুষের মধ্যে প্রচার না করা যায় তাহলে সেটা কিন্তু মানে রাজনৈতিক দলের প্রধানরা বসে ঐক্যমত কমিশনের সংবিধান, সংসদ, নির্বাচন সমস্ত বিষয় চুলচেরা বিশ্লেষণ করে বোঝাপড়া করেছেন। সাধারণ বাংলাদেশের যে নাগরিকরা আছে, যারা আমাদের প্রাণ শক্তি, তাদের কান পর্যন্ত সেই আলোচনাগুলোকে না পৌঁছাতে পারলে এই গণভোটটাও কিন্তু আমাদের জন্য একটা মানে গণভোটটাও যে কার্যকর হবে সেটার জন্য আমার মনে হয় এগুলো ব্যাপকভাবে প্রচারের বিষয়টাও আলোচনার মধ্যে আসা দরকার। আর একই সাথে যেটা আমি বলছিলাম যে এই ঐক্যমত কমিশনটা হয়েছে, জুলাই সনদটা হয়েছে নারীদেরকে বাদ দিয়ে, যে কারণে এখানে নারী রাজনৈতিক অধিকার ফোরাম থেকে কিন্তু এই জুলাই সনদকে তারা গ্রহণ করতে পারেননি। এবং এইটা কিন্তু একটা ঐতিহাসিক মুহূর্তে যে জুলাই সনদ হলো, যেখানে নতুন বন্দোবস্ত, সংবিধানের মৌলিক পরিবর্তন, 70-এর অনুচ্ছেদের পরিবর্তন সহ যে গুরুত্বপূর্ণগুলো প্রশ্ন এসছে, সেখানে নারীর যে অংশগ্রহণ, সংসদে 51% নাগরিক কিভাবে অংশগ্রহণ করবে সেই প্রশ্নটা যে উপস্থিত হয় নাই ঠিক মতো বা সেই প্রশ্নে সবাই একমত হতে পারে নাই, এই বিষয়গুলো আমার মনে হয় যে আমাদের আরো বিশেষভাবে আলোচনা করা দরকার। কারণ আমাদের নারী কমিশন থেকে 300 আসনে নারীর জন্য সরাসরি নির্বাচনের প্রস্তাবনা ছিল, বর্তমানে আমাদের 50টি আসনে সংরক্ষিত আসনে নারীরা মনোনীত হন, কিন্তু সেটা বলতে কোনো জবাবদিহিতা থাকে না, কোনো দায়বদ্ধতা থাকে না। সে কারণে আমরা বলেছিলাম যে নারী কমিশনের যেই আকাঙ্ক্ষা সেটার সাথে আমরা একমত, কিন্তু সার্বিক বিবেচনা করে কেউ কেউ আমরা 100টি আসনে সরাসরি নির্বাচনের কথা বলেছিলাম এবং নির্বাচনের রেজিস্ট্রেশনের জন্য প্রত্যেকটা দলেরই 33% তার প্রত্যেকটা কাঠামোতে থাকার কথা। সেই জায়গা থেকে আমরা দেখলাম শেষ পর্যন্ত মূল দলগুলো 5% মনোনয়নের জায়গায় এসছে। কিন্তু এই যে নারী প্রশ্নে ঐক্যমত কমিশনের এই অবস্থান, সেটা বিষয়ে আমার মনে হয় যে আমাদের সামনে আরো অনেক কাজ করতে হবে এবং নারী শক্তিকেও আমরা সেই কাজের পাশে পাবো। কারণ বাংলাদেশে যদি আমরা পরিবর্তন করতে চাই, বাংলাদেশকে যদি একটা নতুন বাংলাদেশ বানাতে চাই, যেই বাংলাদেশে আমরা মর্যাদা নিয়ে মাথা উঁচু করে নাগরিকের মর্যাদায় বাঁচতে পারবো, যেখানে আমার পরিচয় কেবল একটা প্রাকৃতিক পরিচয়, মা বা আমার গৃহিণী বা আমি একটা যৌন বস্তু বা আমি একটা পণ্য, এই পরিচয়ের বাইরে গিয়ে নাগরিক পরিচয় হিসেবে নারী তার অবস্থা দিতে পারবে, সংসদে অংশগ্রহণ করতে পারবে, এই প্রশ্নে আমাদের আরো অনেক বেশি একসাথে লড়াই করতে হবে এবং নারী শক্তিকে আমরা সেই পাশে পাবো। এবং আমি আবারও ধন্যবাদ জানাই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো তারা এনেছেন আইনি দিকগুলোর জন্য, জুলাই সনদ বাস্তবায়নের জন্য সেগুলো উত্থাপন করার জন্য। একই সাথে আমি বলবো যে আমাদের অনেক বেশি আমাদের আরো সতর্ক থাকতে হবে যাতে এগুলো প্রচারের মধ্যে যেতে পারে এবং যেই জিনিসগুলো এখন উপস্থাপন হয়নি, যেগুলো প্রত্যেকটা দল তার রাজনৈতিক ইশতেহারে নিয়ে যাবে, যেগুলোতে ভিন্ন মত আছে, সেই ইশতেহারে হয়তো অনেক জায়গায় নারী শক্তির সাথে আমরা একমত হব, তারাও সম্ভবত 100 আসন নিয়ে প্রথম থেকে লড়াই করেছিলেন। তো সেই জায়গাগুলোতে আমার মনে হয় যে নারীকে যাতে আমরা নীতি নির্ধারণী পর্যায়ে, সংসদে এবং সর্বত্র নারী যাতে নাগরিক হিসেবে ভূমিকা রাখতে পারে, সেই লড়াইয়ে জাতীয় নারী শক্তিকে আমরা পাশে পাবো। আবারও জাতীয় নারী শক্তির সংগঠক সকলকে আমি অনেক ভালোবাসা এবং অভিনন্দন জানাই। এখানে কাজী জেসিন আছেন এবং অন্যান্যরাও আছেন, তাদেরকেও আমি শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ তাসলিমা আপাকে। অনুষ্ঠানে এ পর্যায়ে আমি আমন্ত্রণ জানাতে চাই আমাদের জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন আপাকে ওনার মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য।
আসসালামু আলাইকুম। আমি মনিরের কাছ থেকে একটু টাইম চেয়ে নিয়েছি, আমার একটু বের হতে হবে। আজকে আমাদের তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম হওয়ার কথা এবং আমরা এই প্রোগ্রামটাকে সবচেয়ে গুরুত্বের জায়গা থেকেই দেখছি একটু, কিন্তু আমরা আসলে গত 8 মাস ধরে একটা কন্টিনিউয়াস